কু শিক্ষার প্রভাবে জ্ঞান শিক্ষার কি অবস্থা? জ্ঞানী জ্ঞানী বলি সবাই, জ্ঞান পাত্রের ভেদের ঘরে, ঊর্ধ্বতলায় আছে চাবি আটা। জ্ঞান পুরুষের খানদানে লেখা ছিল তোমার আমার পূর্বপুরুষের সন্ধানে, সৃষ্টিচক্রের আত্মার সঙ্গোপনে। ভুল কর্ম ভুল শিক্ষার জ্ঞান লাভ করে, জ্ঞান পুরুষের শিক্ষা পড়াই, করবা তারি ব্যাখ্যা। এক হতে সৃষ্টি তামাম জাহান, শুরু হতে শেষ পর্যন্ত, সবই তারি সৃষ্টির লেখাতে, শূন্যের আরশ কুর্সিতে, আছে তার প্রমাণ। তাই তো সর্বজায়গায় তার শ্রেষ্ঠ সম্মান। এসে দেখি বিশ্ব মানুষের দোয়ারে, জ্ঞান চর্চা না করে, কুশিক্ষা শিখে, প্রকৃতির কাছে বলে সে, প্রকৃতির ক্ষতিকারক অক্ষমতার কথা। প্রকৃতি যদি সহায় থাকে, সময় পাঠে বেঁধে রেখে, প্রকৃতি হাসে মানুষ অজ্ঞানে ঘুমায় থাকে, প্রকৃতি পড়ায় জাগিয়ে নেই হৃদয় ধরনীর পাঠে। আলো না খেলে কুশিক্ষা মনে বাসা বাঁধে, সাধ বেসাধে সু আর কুশিক্ষা হতে জ্ঞান লাভ করে, দিব্য জ্ঞানের অধিকারী হয়। প্রকৃতির সময়ের কথা শুনে প্রকৃতির উদরে বসে সুশিক্ষায় লেখাপড়া করতে থাকি। কুশিক্ষা হচ্ছে অসময়ের কথা, সময়ের সঙ্গে অসময়ের লেখাপড়া। সময়কে মাথায় রাখা, সময়ের শিক্ষার অপেক্ষায় বসে থাকা। কেননা সময়ের বিবর্তনে বাস্তব শিক্ষা না শিখে, পিতামাতার শিক্ষা গ্রহণ না করে, যোগ বিয়োগ গুণ ভাগের শিক্ষা না নিয়ে কুশিক্ষায় শিক্ষিত হওয়া। পুষ্টি বিজ্ঞান শিক্ষা না শিখে অপুষ্টিকর খাবার গ্রহণ করি। মহাবিজ্ঞানের ভাষা তারা কি বুঝতে পারে? মহাবিজ্ঞানের আবিষ্কার সবাই মিলে ভোগ করে। প্রকৃতি পড়ায় প্রকৃতির নিয়মে, প্রকৃতি যদি কিছু বলাই, প্রকৃতি শিক্ষার কানে থেকে দেহ মনে জ্ঞান নয়নের অনুসন্ধানে ব্যস্ত থাকে। বিশ্ব মানুষের মন পড়ায় বিশ্বাসের বস্তুর লয়ে, নিরীক্ষা পরীক্ষার নির্যাস নমুনাপত্রে গাথা, দেহ কল্যাণের ঘাটে বসে আছি পাঠে, চেতনা শক্তির পারাপারে, সুশিক্ষার খেওয়া পারে। অজ্ঞানতা অক্ষমতা অচেতনতা হতে যেটা আমরা দেখতে পারি, নিজেকে প্রকৃতি ভেবে বিশ্ব পরে বিশ্ব শিক্ষায় মনোনিবেশ করি। লেখাপড়ার তরিতে উঠে সেই তরিতে তৈরি করে, আলোর তরিতে দিতে হবে, সুশিক্ষায় পারি। আলমিন দেখে মানুষের নাই সুমতি, তার গতি কুস্বভাবে হৃদয়ে পুরা কুমতি। জ্ঞান মস্তিষ্কের চক্ষু অন্ধ করা, লোভ ইন্দ্রিয় রিপুর ফেরে পড়ে, হারা হলেম জগতের মূলে। মূল ধরে শিক্ষা শিখে সুমতিরে সঙ্গে লইয়ে, সুসঙ্গে সঙ্গ ধরে, সমনীতির মম আলো শিক্ষা হৃদয়ে ধারণ করো, কুসঙ্গ ত্যাগ করো। হাওয়া আদম মিলে গন্ধব খাইরে ভুলে। সুশিক্ষার জ্ঞানের ছলে নূরের জল ধরে শিক্ষা নিলে, অষ্টপাঠে এসে মানব তরীর তিথি চন্দ্র পরা পড়ে। মূলের অন্বেষণে খেওয়া পারে, ডেকে নেই তারে, তাই তো কুজ্ঞান শিক্ষা শিখে, মতবাদ মতান্তরে আবদ্ধ থেকে, আলো শিক্ষাকে মনে সে হৃদয়ে লেখে।
আমি হলাম জনম কানা, জন্ম জন্মান্তরে ঘুরে গুরুর চরণ পরিণায়, সেজন্য বিশ্বমা বাংলার স্বাদ গ্রহণ করা হল না। যাদের দেখার কথা ছিল তারা আজ হয়েছে কানা, আর আমি হয়েছি জগত কানা। এত কিছুর নিদর্শন দিয়েছি ইতিহাসের শিক্ষায়, কত কিছু শিখেছি তোমাদের শিক্ষার তরে। দর্শন শিক্ষা না শিখে হয়েছি দিন কানা। মহাবিজ্ঞানের মহা আত্মার সৃষ্টি তত্ত্বের মহান আল্লাহ পাকের ভাবনার নিদর্শন হতে দর্শন পরায়ে, মৌলিক বস্তুর পরায়ণে ফেরেস্তা সৃষ্টি হয় শক্তির জ্ঞান নূরে। মা কুদরতি নেসার কুদরতি নূরে পরম আত্মার আত্মা জাগ্রত হয়ে মহাপ্রকৃতির সময়ের শব্দের আধারে ইতিহাস সৃষ্টি হতে সৃষ্টির পড়া। আদমতনের শিক্ষায় আদি নূর প্রকাশে লহুত কলম কালাম লেখাতে নবীর অঙ্গ হতে সৃষ্টি তামাম জান জাত পাক সিফাতে মিশে প্রকৃতি হতে প্রকৃতির পড়া শিখি। শান্তি নূর হতে রাসুল মানবের শিক্ষায় হায়াতুল মুরসালিন বান্দার হায়াতে রয় মিশে। সরই মায়ের জ্ঞান প্রকৃতির শিক্ষায় সর্বস্তরে খাঁটি করে বানায় মানুষ, মাটি হতে বিভিন্ন বস্তুর উপকরণে জিনকে বানায় আগুনের শিখা হতে। প্রকৃতির বিজ্ঞানে মা মাটিতে এসে মহামানবের শিক্ষায় রূপ রসের রসায়নে ক্রিয়ার প্রক্রিয়া ধরে মতান্তর শিক্ষা ভোলায়ে আদর্শ শিক্ষার পরিপাটিতে কুশিক্ষা বর্জন করি, সুশিক্ষা তথ্যের হাতে কলমে দেহ মন চেতনায় করি খাঁটি। সৃষ্টি বস্তু রক্ষায় পারের সরল বস্তুর শিক্ষা নূরে নবীন ফুলে মানব জাতির বস্তুবিহীন আইনের শাসনে সত্য মিথ্যার পরিচয়ে মানব হৃদয়ে প্রকৃতির আইন প্রতিষ্ঠায় দিন শিক্ষাকে রক্ষা করে আদমতনের মা কুদরতি নেসার আদর্শ শিক্ষাকে হৃদয়ে ধারণ করি। একই মারতি গর্ভে ছিলাম আমরা মিলে মিশে। ভূপ্রকৃতির চরাচর জ্ঞানে বিশ্ব বিভাজন নীতি শিখে মহাপ্রকৃতির কাঠ গড়ায় দাঁড়িয়ে আছি আমরা ঠেকে। ইন্দ্রিয় শক্তির রিপুর ধাঁধায় দুনিয়াদারির মায়ায় পারের কাণ্ডারি হারায়। অকুলের কূলে ভেসে জ্ঞানপতি বহু দূর হতে ডাকে বিবেক বুদ্ধির ঘাটে। অষ্টপাঠে এসে দেখি একশো পাঁচটা বস্তু মিশে সপ্তধারায় বেঁধে দিন রাত চব্বিশ ঘণ্টায় আলমিন বলে বিশ্বভজন নীতিতে মৌলিক বস্তুর আলোখানা।